তারা কোরবানি দিবে। তারা দুইজনে দুইটা দুম্বা নিয়ে পাহাড়ের উপরে গেল। যাওয়ার পরে সেখানে যে তাদের কোরবানি দেওয়ার কথা হলো, সেখানে তারা দাঁড়াইলো, আল্লাহর জন্য পেশ করলো। পেশ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন স্বীয় নূরের তাজাল্লি দ্বারা তিনি একটি নূর দ্বারা কোরবানিটা তখন কবুল করে নিতেন। তখন হাবিলের কোরবানিটি কবুল হয়। হাবিলের পশুটি এক টুকরা নূর এসে পশুটিকে নিয়ে যায়। কাবিলেরটা কোরবানি কি হয়নি, কবুল হয়নি, হাবিলেরটা হয়েছে। কাবিল বলে, না, আমি এটা মানি না, এটা কি মানি না, আমি আকলিমাকেই বিয়ে করব। তখন দুইজন দুই ভাইয়ের মধ্যে কথা হওয়ার পর হাবিল বলল, আমি তোমাকে হত্যা করব, যদি আকলিমাকে যদি আমি বিয়ে করতে না পারি তাহলে কাবিল বলল হাবিলকে হত্যা করবে, হাবিলকে হত্যা করবে, আমি তোমাকে হত্যা করব। হাবিল উত্তর দিল যে তুমি আমাকে হত্যা করে আমার এবং তোমার সমস্ত পাপ তুমি বহন করবে, সমস্ত পাপ তুমি বহন করবে, আর আমি আল্লাহকে ভয় করি, তুমি আমাকে হত্যার জন্য যদি হাত উঠাও আমি তোমাকে হত্যা করব না। সুবহানাল্লাহ, আমি তোমার জন্য হাত উঠাবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এক হাদিসে আছে যে দুইজনের হাতে যদি তলোয়ার থাকে, দুইজনের হাতে যদি তলোয়ার থাকে, উভয়ের জন্য জাহান্নাম। উভয়ের জন্য কি জাহান্নাম। দেখেন কি সুন্দর আল্লাহর নবীর সন্তান। দুইজনের হাতে যদি তলোয়ারই থাকে তাহলে বোঝা গেল দুইজন দুইজনকে হত্যা করার জন্য তলোয়ার নিয়েছে, কিন্তু হাবিল ভাইয়ের জন্য তলোয়ার নে নাই এবং বলল, তুমি যদি আমার উপরে হাত উঠাও আমি তোমার উপরে হাত উঠাবো না, আমি আল্লাহকে ভয় করি। সুবহানাল্লাহ, সে হাত উঠাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার মধ্যে এই কথাগুলো সুন্দর মতো উল্লেখ করে দিয়েছেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়া আতলু আলাইহিম নাবা বানা আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখারি ক্বালা লাউকতালান্নাকা قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিল ও কাবিলের মধ্যে যে ঘটনা ঘটেছিল, এই ঘটনায় কাবিল সে জাহান্নামের অধিবাসী হয়ে গেল। তার জাযা কি? জাহান্নামের অধিবাসী। আর হাবিল সেখানেই আল্লাহর জান্নাত ক্রয় করে নিয়েছে। সুবহানাল্লাহ। ওয়াতলু আলাইহিম নাবা আবনা আদম বিল হক। আদম আলাইহিস সালাম দু পুত্রের খবর তাদেরকে সঠিকভাবে জানিয়ে দাও। কাদেরকে? এই মানব মণ্ডলীকে। কাদেরকে? এটা কোথায় এসেছে? কোরআনে। এটা কোথায় এসেছে? কোরআনে। রসুলকে আল্লাহ বলছেন যে মানব জাতিকে হাবিল এবং কাবিল হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তানের কথা তাদেরকে জানিয়ে দাও। ইয কাররাবা কুরবানান, যখন তারা দুজনের একটি করে তারা কুরবানি আল্লাহর সামনে হাজির করলো বা পেশ করলো। ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, আল্লাহ রাব্বুল আলামিন তারা যখন দুইজন সেখানে কোরবানির জন্তু নিয়ে হাজির হলো, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দুজনের একজনের কোরবানি কবুল করে নিলেন। ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, আল্লাহ রাব্বুল আলামিন অন্যজনের কোরবানি তিনি কবুল করলেন না, আল্লাহর কাছে তা কবুল হলো না। ওয়াকালা লাউকতুলান্নাকা, আর কাবিল বলল আমি তোমাকে হত্যা করব। কি করব? আমি তোমাকে হত্যা করব, যেহেতু আমার কোরবানি কবুল হয় নাই, আকলিমাকে বিয়ে করার জন্য আমি তোমাকে হত্যা করব। নাউজুবিল্লাহ। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হাবিল জবাব দিল, আল্লাহ রাব্বুল আলামিন তো মুত্তাকিদের নজরানা বা কোরবানি কি করেন? কবুল করে থাকেন। কাদের কথা এখানে মুত্তাকি একটা শব্দ বলছে, একটু আমরা শুনি। মুত্তাকি যিনি আল্লাহকে ভয় করেন, যিনি আল্লাহকে ভয় করেন, আল্লাহর ভয় যার সর্বক্ষণিক অন্তরে আছে তিনি মুত্তাকি। তিনি কি? তার সমস্ত লেনদেন, ব্যবসা বাণিজ্য, কাজে কারবারে সবখানে কাকে ভয় করেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, তবেই তিনি মুত্তাকি। আর হযরত আদম আলাইহিস সালামের সন্তান হাবিল তার ভাইকে জবাব দিল যে কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের কোরবানি কবুল করেন। কাদের? মুত্তাকিদের কোরবানি কবুল করেন। আমাদের নিয়তে এখনো যাদের গন্ডগোল আছে বা গোস্ত খাবার নিয়ত আছে অথবা আত্মীয় স্বজন সুবানোর নিয়ত আছে, বিভিন্ন ফাংশন সুবানোর নিয়তে কোরবানি করেন, এটা হবে না। শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করবেন, তাহলেই মুত্তাকি। তাহলে কি মুত্তাকি? শুধুমাত্র আল্লাহর জন্য।
এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা ইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিত আনা বিবাসিত।